এই সিন্ডিকেটটার leadership doctor S P Das দিচ্ছেন। এখানকার মুখ্যমন্ত্রী, এখানকার প্রধানমন্ত্রী, তিনি আইন রচনা করেন, তিনি জাতীয় সঙ্গীত রচনা করেন, এত টাকা রাখবে কি করে, কোথায়? আর কেষ্ট যা করেছে, কেষ্ট সিকিউরিটি সাইগল যা করেছে, পার্থ পার্থর কচি বান্ধবী অপা যা করেছে, সিন্ডিকেট ছিল। এই সিন্ডিকেটের ক্যাপ্টেন হচ্ছে ডক্টর SP Das. তিনি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পার্সোনাল ফিজিশিয়ান এবং তার ক্লোজেস্ট ফ্রেন্ড। তিনি পুলিশের সিকিউরিটি পান, তার বাড়িতে হাউস গার্ড আছে। এই কয়েকদিন ওনার আসা বন্ধ হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, এটা কৌশলগতভাবে। উনার মেয়েকে পিজিতে চাকরি দেওয়া হয়েছে নতুন পোস্ট ক্রিয়েট করে, কারণ ওনার মেয়ে ডাক্তার নয়। এই সিন্ডিকেটটার leadership doctor S P Das দিচ্ছেন এবং এর সঙ্গে সুশান্ত রায়, অভিক দে, এদের বড় র্যাকেট আছে, আপনারা তো নিজেরা সবাই দেখতে পাচ্ছেন, এটা বড় র্যাকেট। আমরা অত্যন্ত খুশি যে সুপ্রিম কোর্ট কালকে সন্দীপ ঘোষের পিলটাকে ডিসমিস করেছে এবং সন্দীপ ঘোষের লয়ারের মোটো ছিল রেপ অ্যান্ড মার্ডার অন্য জিনিস আর করাপশানটা অন্য জিনিস, করাপশান থেকে তাকে মুক্তি দাও। এটা যে correlated, corruption means not only the tender and others, corruption means আপনার ডাক্তারদেরকে নাম্বার পাওয়ানো, তাদেরকে পরীক্ষা না দিয়ে পাস করানো, এটা বড় সিন্ডিকেট। এবং এর জন্য সন্দীপ ঘোষরা টাকা নিতেন। এটা শুধুমাত্র একটা জায়গায় হয়নি, মেদিনীপুর মেডিকেল কলেজে মমতা ব্যানার্জির সঙ্গে দশটা ছবি কুড়িটা ভিডিও আমি দেখাবো। জসিম উদ্দিন বলে একজন ডক্টর, জুনিয়র ডক্টর, তিনি তৃণমূল ছাত্র পরিষদের ওই ইউনিটের দায়িত্বে, তিনি ওই কাজটা মেদিনীপুর মেডিকেল কলেজে করতেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও একই কাজ আরেকজন করতেন সুশান্ত রায়ের আশীর্বাদে। একইভাবে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসরা, অভিক দেরা বর্ধমান মেডিকেল কলেজেও একই জিনিস করতেন। আপনি যদি গোটা হাঁড়িতে থাকা চালে একটা ধরে টিপেন, বুঝতে পারবেন পুরোটাই পচে গেছে, সিস্টেমটাই পচে গেছে। এত টাকা রাখবে কি করে, কোথায়? আর ওরা জানে যে পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকবেন, কারণ তার সঙ্গে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট আছে, আর অভাব অভাব মানুষের আছে, উনি দুশো পাঁচশো টাকা ছড়িয়ে দেন। আর একটা বড় অংশে তো নির্বাচন হয় না। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকা কসবা, যাদবপুর, এখানে ভোট হয় না।
কসবাতে একা জাভেদ খানের বেটা চল্লিশ হাজার লিড দেয় একটা ওয়ার্ড থেকে। এখানকার মুখ্যমন্ত্রী, এখানকার প্রধানমন্ত্রী, তিনি আইন রচনা করেন, তিনি জাতীয় সঙ্গীত রচনা করেন, তিনি সব কিছু পারেন, তিনি আলাদা পতাকা তৈরি করেন, তিনি সীমান্ত খুলে রাখেন রোহিঙ্গাদের জন্য, তিনি বলেন বাংলাদেশে কেউ আক্রান্ত হলে আমি নিয়ে নিব, মানে পররাষ্ট্র দপ্তরও উনার। অর্থাৎ সেই বলে বলিয়ান হয়ে কেষ্ট যা করেছে, কেষ্ট সিকিউরিটি সাইগল যা করেছে, পার্থ পার্থর কচি বান্ধবী অপা যা করেছে, শাহজাহান যা করেছে, সন্দীপরাও তাই করেছে। বিরূপাক্ষকে তুললেও তাই পাবেন, অভিক দেকে তুললেও পাবেন। কতটুকু বয়স? কুন্তল শান্তনুর বয়স কত? কুন্তল শান্তনুরা আঠাশ থেকে বত্রিশের ছেলে, চার পাঁচ বছর ছ বছর রাজনীতিতে এসছে, এক একজন তিনশো চারশো কোটি টাকার মালিক। তা অভিক দেরও পাবেন, বিরূপাক্ষরও পাবেন, এ গোটা ব্যবস্থাটাই পাবেন, কারণ কর্তৃর ইচ্ছায় কর্ম হয়।